যদি কেউ ভালোবেসে প্রতারিত না হতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাদের দেখা উচিত। দর্শক, আজকে আমি এক ভয়ঙ্কর নারীর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আশা করি পুরো ভিডিওটা দেখে যাবেন, নাহলে কিন্তু আপনিও মহা বিপদে পড়তে পারেন। দর্শক, আমার স্ক্রিনে একটা মেয়েকে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। মেয়েটার নাম তাসনুবা। দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পেলেন। এই মেয়েটার কাজ কি জানেন? তার কাজ হলো প্রেম করা। সে একটা দুইটা না প্রেম করেনি দর্শক, সে প্রায় ডজন খানেক প্রেম করেছে। ডজন খানেক প্রেম করে তাদের প্রতিটা ছেলেকে সে প্রতারিত করেছে। দর্শক, একটু অবাক করা কাহিনী যেটা বাংলাদেশে ঘটছে অহরহ। এটা কুমিল্লার ঘটনা দর্শক। কুমিল্লা সদর উপজেলায় গত কয়েকদিন আগে মেয়েটার নাম তাসনুবা, সে এক ব্যবসায়ীকে প্রেমের ফাঁদে ফেলে ফ্ল্যাটে ডেকে নেয়। ফ্ল্যাটে ডেকে ডেকে নিয়ে গোপনের মাধ্যমে ভিডিও ধারণ করে সেই ভিডিওগুলো তার মোবাইলে ফেলে তাকে বারবার ব্ল্যাকমেল করে। তার কাছ থেকে প্রায় উনত্রিশ লক্ষ টাকা আদায় করে এই মেয়েটা। আসলে মানুষ যখন বিপদে পড়ে ভয়ে অনেক সময় টাকা দিয়ে যায়, কিছু করার থাকে না। কারণ মানুষ অনেক সময় যায় অবৈধ জায়গায় যায়, গিয়ে কিন্তু ধরা খেয়ে যায়। ঠিক তেমনি তাসনুবা প্রায় বারো জন মানুষকে প্রেমের ফাঁদে ফেলে তাদের কাছ থেকে মোটা অঙ্কের তা চাঁদা আদায় করেন। যখনই যে একেবারে সর্বশেষ ব্যবসায়ী মামলার প্রেক্ষিতে এই তাসনুবা সহ সাত সদস্যের সদস্যকে গ্রেপ্তার করা হয়। আমার স্ক্রিনে হয়তো ভিডিও ফুটেজ আপনারা দেখতে পেলেন। তাই আমি আশা করবো যারা অনলাইনে কিংবা ফেসবুকের মাধ্যমে কিংবা মেসেঞ্জারের মাধ্যমে প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়েন খুব সহজেই, তাদের জন্য এই ভিডিওটা খুবই দরকারি ছিল আজকে আমি মনে করি। দর্শক, ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন যদি প্রতারিত না হতে চান। আমাদের দেশে ইয়াং কিংবা অনেকে আছে যেমন বিবাহিত পুরুষ, অবিবাহিত পুরুষ, সবাই কিন্তু এই ধোকার ফাঁদে পড়ে একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছে। অনেকে বিষয়টা হয়তো কাউকে বলে দেয় কিংবা মামলা যায়, অনেকে হয়তো বিপদ থেকে বাঁচার জন্য নিজের মানিজ্যতার ভয়ে মামলা করতে চায় না। তাই আসুন আমরা সাবধানে থাকি, অপরিচিত মেয়েদের সাথে আমরা পরিচিত না হই, তাদের সাথে আমরা দেখা না করি, ফ্ল্যাটে না যাই। তাহলে কিন্তু আপনি এই তাসনুবার মতো মেয়েদের ফাঁদে পড়ে একেবারে নিঃস্ব হয়ে যাবেন, যেটা আমি হরফ করে বলতে পারি। তাই সবাই সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।